থেকে পদত্যাগ করেছেন ইউনূস। বিগত কয়েকদিন ধরেই গুঞ্জন ছিল পদত্যাগ করতে রাজি হয়েছে।
পদত্যাগ করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। হ্যাঁ, আপনি একদম সত্যি কথাটাই শুনছেন।
অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। দর্শক, হাসিনা দেশ থেকে পালিয়েছে ঠিকই, কিন্তু পদত্যাগ করেনি, যেটা এখন স্বৈরাচারী ও ফ্যাসিস্ট হাসিনা নিজেই দাবি করছেন। তবে কি ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হবে শীঘ্রই? হ্যাঁ দর্শক, এই বিষয়টির বিস্তারিত নিয়ে আমাদের কাছে একটি প্রতিবেদন রয়েছে। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। পদত্যাগ করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। হ্যাঁ, আপনি একদম সত্যি কথাটাই শুনছেন। কারণ বর্তমান তারে নিয়ে বাংলাদেশে যে পরিমাণ আসলে টুল চলতেছে, যে পরিমাণ মানুষ আসলে ই করতেছে, তিনি আসলে পদত্যাগ না করে তার কোনো উপায় নাই, বুঝছেন? আমার স্ক্রিনে একটা ছবি দেখেন, তিনি হচ্ছেন রাশেদ খান। তো তিনি বলতেছেন যে আপনি যে সমস্ত কাজকর্ম শুরু করছেন, হ্যাঁ আমি আসলে ডিটেলসে বলতেছি না, আসলে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইতাম, কিন্তু ভিডিওটা হচ্ছে আপনার ইউটিউবের কিছু পলিসির কারণে হচ্ছে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো তিনি বলতেছেন যে জনগণ চাওয়ার আগেই আপনি পদত্যাগ করুন, শেখ হাসিনার মতো যদি আপনাকে পদত্যাগ করতে হয় তাহলে সেটা তো হবে আপনার জন্য অপমানজনক। আচ্ছা ভাই, বাংলাদেশটা কেবল হচ্ছে দাঁড়াইলো, হ্যাঁ বাংলাদেশটা কেবল হচ্ছে দাঁড়াইলো, এর ভিতরে মনে করেন এই যুবদল, উপদল, সব দল আপনাদের মনে করেন চুলকানিমূলক মানে মনে করেন শুরু হয়ে গেছে না? কেন? যখন নাকি ছাত্ররা, বাংলাদেশের সাধারণ জনগণরা যখন নাকি আন্দোলন করছে, তখন আপনারা কইছিলেন এই উপদল যুবদল, হ্যাঁ ছাত্রদের কেন আন্দোলন করতে হইলো কোঠা নিয়ে? আপনারা নামতে পারলেন না রাস্তায়? আপনারা কেন নামলেন না? এত এত মানুষ শহীদ হইলো, দেশের সাধারণ জনগণ তো মনে করেন মারা গেছে। ফাইজলামি বন্ধ করেন ভাই, বুঝছেন? আপনি যুবদল ভালো দল করেন, কিন্তু আপনি আগে কোথায় ছিলেন যখন নাকি কোটা নিয়ে আন্দোলন করে বা ই হয়? এটার প্রতিবাদ তো ছাত্ররাই জানাইছিল, সাধারণ জনগণই জানাইছিল নাকি? হ্যাঁ, প্রবাসীরাই তো জানাইছিল। আপনারা কোথায় ছিলেন? আপনারা ছিলেন কোথায় বলেন? এই আপনাদের মতো মানুষদের কারণে আসলে আমাদের বাঙালি একটা জাতির একটা খেলা আছে না ভাই, সেটা হচ্ছে আপনার কি বলে এই যে কাবাডি খেলা, হ্যাঁ জাতীয় খেলা, হ্যাঁ কাবাডি খেলা, মানে কেউ কারোর সামনে যেতে দিব না, একদম যাইতে ধরে রাখবো। এই আমরা যে বাঙালি হলাম এই জাতি, দেশটাকে সে মানে কত ভালো জায়গায় নিয়ে গেছে সেটা না, মানে আপনারা আসলে তাকে পদত্যাগ করার জন্য আসলে বাধ্য করে তুলবেন না, বাধ্য করবেন আপনারা। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু ইতিমধ্যে বলছেন যে আমাকে যদি না চান আমাকে বলবেন, আমাকে বলবেন, আমি পদত্যাগ করবো, আমার কোনো সমস্যা নাই, আমি তো সাইদা আসি নাই। তিনি কিন্তু সাইদা আসে নাই, দেশের জনগণ আনছে তাকে, এটা বুঝতে হবে। দেশের জনগণ আনছে, দেশের যে বুদ্ধিজীবী আছে তাদের ডিসিশন মোতাবেকই তিনি মনে করেন আসছে, বুঝতে পারছেন? তার ক্ষমতা লোভ নাই ভাই, তার যে পাওয়ার, বহির্বিশ্বে পাওয়ার, তার যে জীবনের পাওয়ার, সে সব পাইয়ে গেছে। আমি একটা কথা বলছিলাম না যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তারা যে আসলে এই মানে কি বলে এই সরকার বানাইলো, তত্ত্বাবধায়ক যে সরকার বানাইলো, তার হচ্ছে সম্মান হচ্ছে খাওয়ার জন্য বানাইছে বাঙালি, এই বাঙালি জাতি, এই হচ্ছে তার নমুনা, বুঝতে পারছেন? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি বলতেছেন যে আমাকে যদি না চান আমি পদত্যাগ করে দিব, আমার কোনো সমস্যা নাই, কিন্তু এই ধরনের কানাঘুষা আমার ভালো লাগে না।
বাংলাদেশের বীর ছাত্র জনতা, নারী, শিশু, কৃষক, শ্রমিক, সকল শ্রেণী পেশার মানুষ, সর্বস্তরের জনগণ বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ বন্দুকের সামনে বুক পেতে দিতে রাজি, তবুও তারা স্বৈর শাসনকে মেনে নিতে রাজি নয়। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের গণতন্ত্রকামী বীর জনগণকে জানাই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে। তবে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালালেও মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির ছদ্মবরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময় লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের ফসল। এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক জনগণের ব্যর্থতা। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। দেশে বিদেশে থেকে নানা রকমের উস্কানিতেও জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না। তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে। বাংলাদেশ কিংবা যে কোনো দেশেই গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার। তাই জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে, রাখবে। তবে কোনো এক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতাও কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমেই নিশ্চিত করা হয়। সুতরাং জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকারের সকল সংস্কার কার্যক্রমের প্রথম এবং প্রধান টার্গেট হওয়া জরুরি। এজন্যই আমরা মনে করি অগ্রাধিকার ভিত্তিতে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা জবাবদিহিমূলক সরকার এবং সংসদ প্রতিষ্ঠার লক্ষ্যকে সামনে রেখেই সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়া দরকার। কারণ জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন ছাড়া, সংস্কার কার্যক্রমে প্রক্রিয়ায় জনগণের সরাসরি সম্পৃক্ততা ছাড়া উন্নয়ন, গণতন্ত্র কিংবা সংস্কার কোনোটিই টেকসই এবং কার্যকর হয় না। একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রতিটি ভোটারের ভোট প্রদানের অধিকার নিশ্চিত করে ভোটারদের কাঙ্ক্ষিত প্রতিনিধি নির্বাচন করার অধিকার প্রতিষ্ঠার মাধ্যমেই জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা সম্ভব এবং সেই লক্ষ্যে বিশেষ করে নির্বাচন কমিশন, জনপ্রশাসনের সংস্কার এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সক্ষম এবং উপযুক্ত করে তুলতে হবে। প্রিয় দেশবাসী, এবারের গণ অভ্যুত্থানের চরিত্র অতীতের যে কোনো গণ অভ্যুত্থানের চেয়ে ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? কারণ পলাতক স্বৈরাচারের অবৈধ শাসনকালে সকল গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার হারিয়ে জনগণ পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়েছিল। এমনকি হুমকির সম্মুখীন ছিল দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব। তাই এবারের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে কেবল মানুষের অধিকারই প্রতিষ্ঠিত হয়নি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পেয়েছে। তাই প্রিয় ভাই ও বোনেরা, দেশে বর্তমানে প্রায় 12.5 কোটি ভোটার। এর মধ্যে 2009 সাল থেকে এ পর্যন্ত ভোটার তালিকায় প্রায় 2.5 কোটিরও বেশি নতুন ভোটার সংযুক্ত হয়েছেন। ভোটার হবার পর তরুণ প্রজন্মের এই 2.5 কোটিরও বেশি ভোটার একটিও জাতীয় নির্বাচনে ভোট দেবার সুযোগ পায়নি। ভোট দিয়ে তারা তাদের কাঙ্ক্ষিত জনপ্রতিনিধি নির্বাচন করতে পারেনি, অথবা তাদের নিজেরাও কেউ ভোটে নির্বাচিত হয়ে জনগণের প্রতিনিধিত্ব করার সুযোগ পায়নি। বিএনপি বিশ্বাস করে, বিএনপি মনে করে দেশের জনশক্তির অর্ধেক নারী এবং তারুণ্যের এই বৃহৎ অংশকে রাজনৈতিক অংশীদারিত্বের বাইরে রেখে একটি বৈষম্যহীন মানবিক রাষ্ট্র গঠন সম্ভব নয়। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, রাষ্ট্র, রাজনীতি এবং রাজনৈতিক দল হিসেবে বিএনপি দলীয় রাজনৈতিক কার্যক্রম সংস্কারের লক্ষ্যে প্রথমে 2022, পরবর্তীতে 2023 সালে বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের উপস্থিতিতে 31 দফা কর্মসূচি ঘোষণা করেছিল। তবে ঘোষিত 31 দফাই শেষ কথা নয়। বিএনপি মনে করে রাষ্ট্র কিংবা রাজনীতি সকল ক্ষেত্রেই সংস্কার কার্যক্রম একটি ধারাবাহিক এবং চলমান প্রক্রিয়া। সুতরাং রাষ্ট্র এবং রাজনীতি সংস্কারে বিএনপি ঘোষিত 31 দফা সংস্কার কর্মসূচির আরো প্রয়োজনীয় পরিবর্তন পরিমার্জনকেও বিএনপি স্বাগত জানায়।
প্রিয় দর্শক, আপনি ব্যক্তিগতভাবে কাকে সাপোর্ট করেন, অন্তর্বর্তীকালীন সরকারকে নাকি রাজনৈতিক দলকে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।